বুঝছো, বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বিদেশে তো আমাদের আরব থেকে ধরে ইউরোপ, আমেরিকা সব জায়গায় আজকে থেকে সবাই রোজা, আমাদের প্রথম রোজা আলহামদুলিল্লাহ। আর বাংলাদেশে তো আজকে থেকে শুরু হবে। সো এই তো খুব ভালো লাগতেছে। রোজার মাস তো এমনিতেই শান্তির মাস, মানে কোনো অশান্তি লাগে না, খালি শান্তি আর শান্তি সব কিছুতে। সবাই মানে অনেক সময় আছে না নামাজ মিস হয়, বাট রোজাতে কিন্তু সবাই নামাজ পড়ে। এটা মানে আমরা ছোটবেলা থেকে দেখতেছি, সো সেজন্য আসলে আরো বেশি ভাল লাগে। আর ভালো লাগার তো অনেক কারণও আছে, রমজান মানেই তো পবিত্র মাস। সেই তো এখন ইফতারি বানানো শুরু করব, কারণ এবার রোজা হচ্ছে খুবই অল্প সময়ের জন্য। সেহরি থেকে ইফতার পর্যন্ত হয়তো কয় ঘন্টা হিসাব করিনি, ক্যালেন্ডার দেখতে হবে। আমাদের ইফতার হবে হচ্ছে পাঁচটা পাঁচটা সাতচল্লিশ বা পঁয়তাল্লিশ এরকম আর কি। কিন্তু একটা সময় ছিল আমরা সাড়ে নয়টা দশটা পর্যন্ত, দশটার সময় ইফতার করতাম। ওই সময়গুলো মনে পড়লে, আর একদম গরমের মধ্যে কি যে লাগতো, লং টাইম রোজা রাখতাম। এবার সামনে রোজা তো আরো ছোট হবে, তো আসলে বড় হইলেও ভাল লাগে কাজটা যে আগাই। আর বাচ্চা কাচ্চা নিয়ে তো ওইভাবে তাড়াহুড়ো করে কাজও করা যায় না, সেজন্য এখন বাজে তিনটা বাজতেছে, তো সবকিছু শুরু করে দিব কাজ, অলরেডি হাফ ডান, আর বাকিগুলো এখন করব। আসসালামু আলাইকুম, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা আমাদের সবার পক্ষ থেকে। ইশাল বেবি কিন্তু রোজা না, সে ব্রেকফাস্ট করে ফেলছে। আর এই যে ব্রেকফাস্ট অবশ্য না, এখন লাঞ্চ টাইমই। আমার মেয়েরাও রাইস খাচ্ছে, মেখে দিছি, আর আমরা সবাই তো রোজা। রাদিয়া, তুমি কেন রোজা রাখোনি? ফাস্টিং, ইফতার করবে আমাদের সাথে, ওকে? রুফি, তোমার তো রোজা রাখার বয়স হইছে। হুম। ইশাল, এই বুড়ি চেহারা কি করে বুড়ি? বুড়ি বাবা মামি ভয় পাই তো। হ্যাঁ, কালকে সিলেটি ফুরি দেখো সবাই কি করছে, সিলেটি ফুরি খামচি মারছে।
This is not Philippine. This is Bangladesh.
No, আমরা হইছি ব্রাহ্মণবাড়িয়ার, আলিজে হইছে সিলেটি। আমাদের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, তোমার দাদা বাড়ি, তোমার নানা বাড়ি, বুঝছো? বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া।
What is it?
Alize since Alize's house. আর আম্মা আর আমি মিলে ইফতারের জন্য এখনই সবকিছু রেডি করে ফেলতেছি, কারি টারি গরম করে। তারপর এখন ছোলা, এটা যেহেতু সময় লাগে এটা বসাই দিব আগে, তারপর গোসল টোসল করে নামাজ পড়ে ইফতারি বানাতে মা মেয়ে নামবো, হ্যাপিও আসবে। হ্যাপি জুথি ওদের বলছি আমাদের সাথে ইফতার করতে, কারণ আম্মা হচ্ছে রোজার পর আবার চলেও যাবে। সো আর একটা মাস আমাদের সবাই একসাথে থাকি, ভাল লাগবে।
সবাই চলে আসছি ইফতার করার জন্য। আজকে আমাদের প্রথম রোজা।
হ্যাঁ না, আমি বলছি আমি বলছি ভাইয়া ভাবিকেও বলছিলাম আসতে, কিন্তু ভাইয়া হচ্ছে জবে, সেজন্য আর ভাবি আসতে পারবে না।
ও উঠো উঠো উঠো,
আর রুফির পাপা বাসায় নাই, নাইলে বলতাম নিয়ে আসতে। সো এই রোজাতে সবাই আমরা ইনশাল্লাহ একসাথে ইফতার করব, যেহেতু সেহরি করতে পারি না, তারপরে ইফতার করবো, তাই না?
উঠে দাঁড়াও,
B, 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 A.
ঈশ্বর
তাকাবে না।
রাতি এদিকে আসো, কাছে আসো।
আলিজা তুমি যাও,
আর এবার রোজাটা আর কি
তুমি যাবে না, তুমি যাবে না।
অনেক সময় ছিল টোয়েন্টি ওয়ান আওয়ার্স তো ছিলাম রোজা, কারণ আমরা যেহেতু সেহরি করে ফেলতাম দশটায়, তারপর ইফতার করতে করতে সেই সাড়ে নয়টা দশটা, এটা অনেক লং টাইম এগো।
বিবি এদিকটা চুমা চলতেছে।
Is that it?
Juthi পায়েস রান্না করছে আম্মার জন্য, হ্যাপি নিয়ে আসছে, আর হ্যাপি দুই ব্যাগ বাজারও নিয়ে আসছে।
Hello?
ওকে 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 ওকে।
And the wow I want
জুথির পায়েস অনেক মজা আম্মা।
হুম হুম।
ও মোবাইল তুলে ফেলবে। হুম, সুন্দর পায়েস। এই যে মজার পায়েসও পাঠাইছে জুথি। আর এই যে মায়েদের কাজ হচ্ছে ঝটপট, সকালে এইগুলো করে রাখছে যেন দেরি না হয় ইফতার।